বল। বাবা হরিচাঁদ শান্তি মাতা প্রেমানন্দে হরি হরি বল। বাবা গুরুচাঁদ মাতা সত্য বাবা প্রেমানন্দে হরি হরি বল। গুরু গোসাই প্রেমানন্দে হরি হরি বল। সকল হরি ভক্ত প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল। শ্রী শ্রী গুরুচাঁদ চরিত্র পাঁচশো তিরিশ পৃষ্ঠা, বিভিন্ন ভক্ত লয়ে ভ্রমণ। লক্ষ্মী কালী শাড়ি পারে তরণী চলিল জোরে, গোলা নদী ধরি তরি যায়, মাদুর পাল্টায় মাঝে মাঝ উপাধিতে কবিরাজ, সেই গৃহে মহাপ্রভু যায়। শ্রী মধুসূদন নামে কর্তা যিনি সেই ধামে, করজোড়ে প্রভুকে বন্দিল। শ্যাম সখী দুই ভাই মনে কোন দ্বিধা নাই, বিলাতে চাঁদা আনি দিল। তথা হতে তরি চলে কিছু কাল গত হলে, দিগরাজবাসী নিবারণ উপাধিতে হালদার বহু জমি জমাতার, চারি ভাই সবে এক মন। গোপালের গুরু বলে তারা সবে মান্য করে, পূর্বে তাহা করেছিলি কোন। কান্দিয়া প্রভুকে লয় সেই চারি মহাশয়, প্রভুর তাতে হলো তুষ্ট মন। এই ঠাকুর যখন লক্ষ্মীকালী ছেড়ে গমন করছে, তখন এই গোলা নদী ধরি তরি যায়, গোলা নদীর উপর দিয়ে। মাদুর পাল্টা পাল্টায় মাছ উপাধিতে কবিরাজ, সেই গৃহে মহাপ্রভু যায়। শ্রী মধুসূদন নামে কর্তা যিনি সেই ধামে করজোরে প্রভুকে বন্দিল। শ্যাম সখী দুই ভাই মনে কোনো দ্বিধা নাই, বিলাতে চাঁদা আনি দিল।
হরি বল, হরি বল।
মানে ওই যে প্রমথ চাঁদ যে বিলাতে গেছে, মতুয়ারা সবাই বলেছিল যে আমরা চাঁদা দেব।
চাঁদা দেবো।
এখন ঠাকুর যে গৃহে যাচ্ছে সবাই সেই মতো চাঁদা এনে এনে দিচ্ছে, যার যার সাধ্য মতো, ঠিক আছে।
প্রভু আগমনে তারা হলো যেন জ্ঞান হারা, বাহ্য স্মৃতি যেন কিছু নাই। বহু মাছ পুকুরেতে বসেছিল যতনেতে, জানি যাহা তাহা লিখে যাই।
বস।
বড় কর্তা নিবারণ বলে তোরা সবে শোন, জাল দিয়া মাছ ধর এসে, হেন দিন পাবি না রে, সব মাছ মেরে দে রে, চুপ করে থাকিস না রে বসে।
হুম।
এখন এই যে ঠাকুর
মাঝখানে।
এই হালদার বাড়ি, হ্যাঁ হালদার বাড়ি, এরা গোপালের শিষ্য, ঠিক আছে।
হুম। হুম।
এখন প্রভুকে দেখে এরা খুব, ঠাকুরকে দেখে খুব খুশি, আর ঠাকুরও ওদের দেখে খুব খুশি হয়েছে, তুষ্ট হয়েছে।
আনন্দিত। হুম।
এখন ওই পুকুরেতে মাছ চাষ করেছে।
হুম।
হ্যাঁ, এখন নিবারণ বলছে যে পুকুরে যত মাছ আছে সব তোরা ধরে নিয়ে আয়, এইরাম দিন আর তোরা পাবি না রে।
হুম। হুম। পাবি না।
কারণ ঠাকুরের তো রোজ রোজ পাবি না তোরা, এই যে ঠাকুর আইছে, ভক্তরা আছে, সব মাছ ধরে নিয়ে আয়।
হুম।
আর আমাদের সময় আমরা হলে কি করতাম, এই ওই মাছটা ধরবি না, হ্যাঁ এই অনেক ধরা হয়ে গেছে, আয় আয় আয়, আমরা কিন্তু এই করতাম।
হুম। হুম।
আর এরা কি বলছে, যত মাছ আছে সব ধরে নিয়ে আয়, এরাম দিন আর পাবি না রে। তাহলে এরাও ভক্ত ছিল, আর এখন বর্তমান বাজারে আমরাও ভক্ত হয়েছি।
হরি বল, হরি বল,
ঠিক আছে? বড় কর্তায় আজ্ঞা দিলে সকলে নামিল জলে, বহু মাছ লাগিল ধরিতে। মাধবেন্দ্র দেখে তাই বলে কি বা করো ভাই, এত মাছ তোলো কোন মতে? কইছে নিবারণ শুনো বলি মহাজন, হেন দিন নাহি আর নাহি পাবো। এখন
হুম।
দেবেন মাধবেন্দ্র দেখে বলছে যে এত মাছ তুলছে কেন, এত মাছ তো লাগবে না।
এত মাছ ধরা লাগবে।
এখন নিবারণ বলছে যে এত মাছ তুলবো না তো কি করব, এই রকম দিন তো আমরা আর পাবো না।
হুম। আর
সব মাছ প্রভুর সেবার তরে সব মাছ দিব ধরে, দিন পেয়ে কেন ছেড়ে দিব?
হরি বল, হরি বল।
মানে আজ যে ঠাকুর আইছে,
হুম।
হ্যাঁ, এমন দিন পেয়ে
এই ঠাকুরের সেবার জন্য যত মাছ আছে সব মাছ ধরে দেবো, কারণ এমন দিন তো আর পাবো না, তা ছেড়ে দেবো কেন?
না।
মাধবেন্দ্র বলে ভক্ত কথা বলি আছে শক্ত, কিন্তু আমি এক কথা বলি, সব যদি দাও ধরে উপায় কি হবে পরে, আসে যাবে মতুয়া সকলি।
হুম।
হরিভক্ত সেবা তরে রাখো কিছু যত্ন করে, একদিনে সব মারো কেন? ভক্ত পেয়ে পেলে হরি পায়, ভক্তে খেলে হরি খায়, এই তত্ত্ব সত্য বলে যেন।
হুম।
মাধবেন্দ্র যাহা বলে তাহাতে সুফল বলে, মাছ দ্বারা হলো পরে বন্ধ, মহোৎসব হলো বাড়ি, সবে বলে হরি হরি, প্রভু সেটা পাইল আনন্দ।
হুম।
এখন এই মাধবেন্দ্র নিবারণে বলতেছে যে এই যে মাছ অনর্থক, সব কিছু ধরো কেন?
হুম। ধরো কেন? হ্যাঁ।
তার নিবারণ করছে, ধরবো না তো কি করবো, কারণ এরম দিন তো আমি আর পাবো না, এই ঠাকুর আইসে ঠাকুরের সেবার তরে শব্দ।
না।
তখন মাধবেন্দ্র বলতেছে এর পরে পরে যে হরিভক্তরা আসবে তোমার বাড়ি, তাদের কি খাওয়া?
হুম।
কারণ ভক্ত খেলে ঠাকুর খায়, তাহলে এরপরে যে হরিভক্তরা আসবে তাদের জন্য কিছু বাঁচায় রাখো।
হুম। বাসায়।
তখন নিবারণ মাছ ধরা বন্ধ করল। পরে নিবারণ গুণী বিলাতের সাদায় আনি প্রভু শ্রী করে করে দান, তথা হতে ছেড়ে তরি কিছু দূর অগ্রসরী, বুড়বুড়ে গ্রামের প্রভু যান।
হুম।
মহাসাধু ইষ্টনিষ্ঠ গোপালের শিষ্য শ্রেষ্ঠ নামে শ্রী পূর্ণচরণ, লেংটি করে বহির্বাস চলে সাধু বারো মাস, গুরুপদে আত্মসমর্পণ।
হুম। লেংটি।
ও হরি ও হরি বলে চোখে ধারা বেয়ে চলে, ছলা কলা কিছু নাহি জানে, গোপালের বাক্য বিনা কিছু করিতে জানে না, তার চিন্তা শয়নে স্বপনে।
হুম। হুম।
এই হইছে শিষ্য, একে বলেই শিষ্য, যে গুরুর বাক্য ছাড়া কিচ্ছু করে না,
হুম। হুম। হুম।
এরা হইছে শিষ্য। আর এখনকার আমরা যারা গুরুরা শিষ্য করি, তাদের যদি বলি বাবা তুমি উল্টো ডাঙ্গা হয়ে দমদম যেও, সে আগে উল্টো ডাঙ্গা বাদ দিয়ে দমদম যেয়ে বসে থাকে, উল্টো ডাঙ্গায় আর যাবে না। বুঝেছেন? এখন হচ্ছে আমরা যে গুরুরা শিষ্য করি তারা তাই।
হুম।
হ্যাঁ, কি বলছে? গোপালর বাক্য বিনে কিছু করিতে জানে না, তার চিন্তা শয়ন স্বপ্নে।
নিতান্ত দরিদ্র ছিল, গোপালের দয়া পেল, দিনে দিনে লক্ষ্মী এলো ঘরে। দয়া করি দয়াময় সেই গৃহ পরে যায়, আহারাদি তথা প্রভু করে। পূর্ণচাঁদ সাধু পাকা আনিয়া পঞ্চাশ টাকা চাঁদা দিল প্রভুর চরণে।
হরি বল হরি বল।
হুম।
এই যে যে সময় কথা, যে সময় এই যে প্রমথরঞ্জন বিলেত গেছিল, সেই সময় পঞ্চাশ টাকার বহু মূল্য ছিল।
হুম। হুম, পঞ্চাশ টাকা। হুম।
তখনকার বাজারে যে পঞ্চাশ টাকা হেন কথা না।
পঞ্চাশ হাজার তখনকার পঞ্চাশ টাকায় পঞ্চাশ হাজার।
হ্যাঁ, সবে ডেকে প্রভু কয়, দেখো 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 মহাশয়, লেংটি পরা সর্বনীতি জানে।
হুম।
এখন ওই গোপালের শিষ্য ও কিন্তু লেংটি পড়ত, শ্রী পূর্ণচরণ
লেংটি বলে। হুম।
লেংটি পড়ত। তাই ঠাকুর কি বলছে? পুনঃ পূর্ণচাঁদ সাধু পাকা আনিয়া পঞ্চাশ টাকা চাঁদা দিল প্রভুর চরণে। সবে ডেকে প্রভু কয়, দেখ দেখো মহাশয়, লেংটি পরা সর্বনীতি জানে।
হুম।
হরি বল হরি বল।
তার মানে মৎসব করার পরে ওই পঞ্চাশ টাকা দিয়েছে ঠাকুরকে, ঠিক আছে?
হুম।
তাই ঠাকুর বলছে ও সব জানে, সব কোনটার পরে কি করতে হয় ও সব জানে। তথা হতে দয়াময় কানাই মারিতে যায়, মহিম মণ্ডল যেথা রয়, মহাধনী মহাশয় গোপালের পদাশ্রয়, আসি মোরা সেই কথা কয়।
হুম।
কিছু কিছু পরিচয় এখানে বলিতে হয়, গুরুচাঁদ যাহা শিক্ষা দিল। পূর্বে নমশূদ্র মাঝে যদি ও এক সমাজে ইতি উতি ভিন্ন ভাব ছিল, নানা ভাব পরিভাবে পরিচয় দিত তাহারা সর্বদাই। কেহ ধানি কেহ বা শেপালি, ভিত্তিহীন এই বেদ সমাজে অঙ্গছেদ, দেখিত না কেহ চক্ষু মেলি। প্রভু গুরুচাঁদ তাই ডাক দিয়ে সবে কয়, ওরে অন্ধ কি করেছ বসে, আপনার অঙ্গ কেটে যেতে তুমি চাও হেঁটে, এই বুদ্ধি জোটাইলে শেষে।
হুম। হুম।
এখন এই লক্ষ্মীখালীতে সবই তো গোপালের শিষ্য।
হুম। সব।
এখন ঠাকুর যে বাড়িতে যায় সেই বাড়িই গোপালের শিষ্য, সবাই গোপালের ভাবধারাই চলে।
হুম, এইবারে গোপালের।
হ্যাঁ, নমশূদ্র দুই নয় এক জাতি সর্বদাই, এক দেহে এক মন প্রাণ, দুষ্ট বুদ্ধি দিয়ে করে রেখেছ পৃথক করে, ভেঙে ফেলো ভেদের পাষাণ।
হুম।
এখন এই নমশূদ্রকে দুই ভাগ করে রেখেছে।
দুইটা দল করে রেখেছে, ঠিক আছে, মানে যাতে গন্ডগোলটা ভালো করে বাঁধে।
বা করা।
হ্যাঁ, তাই ঠাকুর কি বলছে যে নমশূদ্র দুই নয়, এক জাতি সর্বদাই, এক দেহ এক মন প্রাণ। নমশূদ্র তো নমশূদ্র, তার বা দুই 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 নমশূদ্র কি? দুষ্ট বুদ্ধি দিয়ে কেড়ে রেখেছে পৃথক করে, ভেঙ্গে ফেল ভেদের পাশা। মানে ঠাকুর বলছে এই দুষ্ট বুদ্ধি তোমাদের কে দিছে, দিয়ে এই আলাদা করে রেখেছে, এই আলাদা জায়গাটা ভেঙে দাও, দিয়ে তোমরা এক হও, এক মন হও। নমশূদ্র তো নমশূদ্রই, ওর মধ্যে আলাদা কিছু নাই। প্রভুর আদেশ পেয়ে মথুরা চলিল দে, শ্রী গোপাল পথ দেখাইল। মহিমে ভাত মহিমের ভাতৃ ভাতৃপুত্র শুনো বলি সেই সূত্র, এক কন্যা তারে বিয়া দিল। ধানি বলি পরিচয় মহিম মণ্ডল কয়, প্রভু বলে আর নাহি বল। নমশূদ্র এক সবে কেন দুই কথা কবে, এক মনে একভাবে চল। মহিম মণ্ডল একা দিল এক শত টাকা, প্রভু তাহে বহু তুষ্ট হল। তরি ছাড়ি পুনরায় উত্তর মুখেতে ধায়, রমণীর গৃহেতে পৌঁছিল। বসতি হুড়কা গ্রাম, রমণী গোসাই নাম, শক্তিমত সাধু অতিশয়। ভক্তি গুণে গুরুচাঁদ তাহার গৃহে এক রাত্রি রহিল তাই। বিলাতের চাঁদা বলে আনিয়া প্রভুর স্থলে রমণী গোসাই দিল টাকা। তথা হতে দয়াময় রমজাইপুর যায়, গ্রামখানি ছায়াতলে ঢাকা। শ্রী গুরুচরণ রায় পূর্বেতে তা পালি কয়, প্রভু বলে ইহা ভালো নয়। তা পালি উপাধি পেলে বলে বলে রায় কৌতূহলে, যেই মতো প্রভু আজ্ঞা দেয়। ভাতার নন্দন তার পঞ্চানন নাম যার, কেহ কেহ বলে পঞ্চানন। হয়ে নামেতে বিবল উপাধি পায় পাগল, পাগল দা বলে সর্বজন।
হুম।
তার কীর্তি আছে যাহা পশ্চাতে বলিব তাহা, এবে বলি মূল সূত্র ধরে। প্রভু সেই বাড়ি যায়, বিলাতের চাঁদা দেয়, বাইপো এসে একত্তরে। পাগলের গৃহ কাছে একটি ভক্ত আছে, তার নাম জানি ধনপতি। প্রভুর অপূর্ব খেলা করিল আর চাঁদ সেই জগতে পতি। পাগলের বাড়ি হতে ভক্তগণের সাথে প্রভু যাত্রা করে প্রভুকে গৃহেতে নেবে, দিলা চাঁদা দিবে, সেইভাবে যায় ফিরে এসে ডাকে হায়। প্রভু চলে গেছে, দারুণ বেদনা পেয়ে মধু পেয়ে মাটিতে পড়িল শুয়ে, নয়নের অশ্রুর ধায়। এখন এই যে ধনপতি, এই ধনপতি ঠাকুরকে টাকা দেবে, প্রমথ রঞ্জন মিলেছে, কিন্তু যখন ধনপতি এসে টাকা দিলে
হুম। হুম।
সেই ও এখন আর অজয় চোখে জল উপস্থিত হলো নদীতে। বড়দিয়া গ্রাম প্রভু গেল ধাম, বিলাতের সাদা প্রভু তবে পুনরায় রমজাইপুর যায়, ধনপতির বাসনা পুরালো। ভক্তের কান্না ভগবান হ্যাঁ তথা চলিলেন তরি সীমন্ত বিশ্বাস বলি নাম, তাদের এক প্রভাতী নাম ধাম।
হুম।
এক রাত্রি তথা রয়, পরদিনে গেল খেগড়া ঘাট। প্রসন্ন সেইখানে তারা তরি আসে লাগে তার ঘাট। প্রসন্নে ছোট ভাই গোপালের গোপাল চাঁদের পদনত, ঠাকুরদাস রজনী দুই ভাই আছে জানি, হরিনাম করে অবিরত। এক রাত্রি থেকে সে তা গুরুচাঁদ বিশ্বপিতা চৌমোহনা নামে গেল। শুদ্ধ সতীমন্ত নাম তার লক্ষ্মীকান্ত, দয়া করি দয়াময় তাহার গৃহেতে যায়। বসে প্রভু গৃহের ভিতরে সোনার মোহর দিয়া প্রণাম করিল গিয়া শ্রী লক্ষ্মীকান্ত অতি ভক্তি ভরে।
হুম।
এই লক্ষ্মীকান্ত ঠাকুরকে সোনার মোহর দিয়ে প্রণাম করিল। তাতে প্রভু ডেকে এই ব্যক্তি মহাশয় রাজ ব্যবহার বটে জানে, এইভাবে সম্মান মোরে অন্য কেউ কোথাকার করে নাই এই বাদাবনে।
হুম।
স্বর্ণ মুদ্রা সবাই কোথায় পায়?
ঠিক।
তখনকার সময় তো খুব অভাবের সময়, তখন স্বর্ণ মুদ্রা একই তো যার যেমন সামর্থ্য সেটা করতো, যার বাড়িতে যে বাড়িতে প্রভু উঠেছে সেই বাড়িতে সে দিয়েছে।
হ্যাঁ। গে।
কিন্তু এই লক্ষ্মীকান্ত তার দ্বন্দ্ব আছে বেশি, তাই সোনার মোহর ঠাকুরকে দিয়েছে।
হুম।
তাই ঠাকুর বলছে যে এই মতো সম্মান আমি কোথাও পাই না। তা পাবে কি করে? সোনার মোহর কি সবার কাছে তাই না?
হুম। মাথায়।
হ্যাঁ, এইভাবে দক্ষিণ দেশ ভ্রমণ হইল, ওরাকান্দি প্রভু চলে পথে পথে তার সর্বদাই গোপাল সাধু জিরায়, বক্ষ সদা বাসে অসুর পাতিলি নিবারণ ভক্ত সাধু একজন তার গৃহে চলিল ঠাকুর। সেই দেশে যত ছাত্র ঠাকুরে দেখিয়া মাত্র আনন্দে হইল বার, তারা সবে সভা করে যথাযোগ্য ব্যবহারে। শ্রী ঠাকুরে জানালো পতি চললেন মাটিয়ারি গাছি মাটিয়া সাধু সেতা মৃত্যুঞ্জয় প্রভু তার গৃহে যায়, তথা হতে পৌঁছিল কেন্দ্র ঈশান নামেতে রয় সে, সেটাই এক মহাশয় হরিভক্ত সেই যে মতুয়া। প্রভু তার গৃহে গেল, কিছুকাল কাটাইল, পরে গেল গাওলার গায়ে রামচাঁদ জলধর ভজন অনন্ত আর সেই গৃহে মহাপ্রভু যায়। মতুর বিষয়ে হৃদয়ে যার ধাম নিবারণ হলো যার গুরু, কেন্দ্রে এসে পড়ে পায় প্রভু কৃপা করে তাই, ঘরে পেলে বাঞ্ছা কল্পতরু। বটে আয়োজন সেটা দাম্পতি গুরু শ্রাদ্ধায় দামে উপস্থিত গাহিল গীত প্রীতি মনে যত হয় সঙ্গী যারা পরে পারে বিদায় করে চলিল গোপাল শ্রী গেল করি মহানন্দ।